Hi everyone, good morning, welcome back to our new vlog. So এখন বাজছে সাড়ে আটটা আর ruhi আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তবে আমার অবস্থা খুব খারাপ। এখন বেরোবো, রুহিকে আগে স্কুল নিয়ে যাব,
তারপর ডাক্তার দেখাতে যাবো।
হুম তারপর ডাক্তার দেখাতে যাবো ভাবছি আজকে একবার।
নো নো,
যাবো তো? যাবো না ডাক্তার দেখাতে?
আমাকে ছাড়া যাবে না,
কি
আমাকে ছাড়া যাবে না।
বলছে? ওকে ছাড়া যাবে না, তোমাকে নিয়েই তো যাব। তুমি তো বলবে ডাক্তারবাবুকে সব মায়ের কি হয়েছে, তাই না? বলবে কিন্তু সব ঠিক করে। হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তারপর আবার বৃষ্টিটা কমেছে। কেন বাবা কি হয়েছে? এই যে তুমি এত সুন্দর করে রেডি হলে, দিয়ে আবার কি হলো? এখন আবার বলে স্কুলে যাব না। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আবার একটু পর থেকে মনে হচ্ছে বৃষ্টি নামবে। সকাল থেকে প্রায় আটটা পর্যন্ত ভালো বৃষ্টি হয়েছে, এরপরে দেখলাম বৃষ্টিটা থেমেছে, তাই রুহিকে ডেকে রেডি করালাম। বৃষ্টি পড়লে আর ওকে নিয়ে যেতাম না। এখন দেখছি আবার মেঘলা করছে আকাশ, বৃষ্টি আজকে মনে হয় সারাদিনই আবার হবে। হ্যাঁ ওই দেখো মেঘ করেছে, দেখেছো? জোর বৃষ্টি হবে। আর ruhi রেনকোট পরে আসবে তো তাহলে? হ্যাঁ আজকে রেনকোটটা পরে আসবো আমরা। হ্যাঁ একদম কাঁদবে না কিন্তু তুমি, আজকে একটুও কাঁদবে না। না কাঁদবে না, এই খেলা করতে হয় তো স্কুলে গিয়ে। মাম্মা ঠিক টাইমে গিয়ে তোমাকে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে, ঠিক আছে? এই রে দেখো আজকে আবার রেডি তো হলো ভালো করে দিয়ে, এখন বলছে যাবো না। তাহলে আজকে স্মাইল করে আমাকে বাই বাই বলবে তো? বলবে না? কেমন করে যেন স্মাইল করবে? হ্যাঁ এরকম করে স্মাইল করে আমাকে বাই বলবে, ঠিক আছে? বাবাকে বাই বাই বলে দাও।
টাটা।
আসছি, টাটা।
যাও যাও তাড়াতাড়ি যাও, জল নেমে পড়বে এক্ষুনি।
হুম চলো, টাটা। আজকে যাই হোক আর কাঁদেনি, আমাকে হাসি মুখেই টাটা বলে গেল। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, রাস্তাতে আস্তে আস্তে বৃষ্টিটা পেলাম, এখন দেখছি ভালোই ঝিরিঝিরি শুরু হয়েছে। এগারোটা বেজে গেছে। এদিকে হাতের কাজগুলো সেরে নিয়ে ভাবছিলাম যে এবারই বেরোবো, আর তার মধ্যেই আবার বৃষ্টি শুরু। বৃষ্টি সেই থেকে থামেইনি, কিন্তু এই জাস্ট দু মিনিটের জন্য একটু থেমেছিল। বেরোতে যাবো ব্যাগ নিয়ে, আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। একটু না থামলে বেরোতেও পারবো না। এদিকে সর্দিতে আমারও অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, এমন একটা ইয়ে হয়ে গেছে। দেখি কখন বৃষ্টিটা থামে, দিয়ে একবারে এখনো টাইম আছে আধ ঘন্টা হাতে, তখন আনতে যাব। বাড়িতে এসে না আমি আর ভিডিও করি নাই বলতে পারো, কারণ ruhi যখন দেখে যে আমি ওকে দিয়ে বাড়ি চলে এসেছি, তখন ও বেচারি বেশ কষ্ট পায় যে মা তুমি বাড়ি এসেছে এরকম আর কি আমাকে জিজ্ঞেস করে। আমি ওর জন্য বাড়ি এসে আর কোনো রকম কোনো ভিডিওই করি না, কারণ ও জানে আমি ওখানেই ওর জন্য বসে থাকি। এক দুদিন যখন তাকে বাজারে গেছি তখনও বলবে তুমি বাজারে গেছিলে, তুমি খাচ্ছিলে, তুমি ঢোকলা খাচ্ছিলে, সমস্ত কিছু দেখলে পরেই আমাকে জিজ্ঞেস করে।
তখন আর কি বোঝানো ওকে খুব মুশকিল হয়ে যায় যে না আমি ওখানেই ছিলাম, খিদে পেয়েছিল তাই একটু খেতে গেছিলাম, এরকম আর কি। যে আমাকে ওর জন্য সকালেই আজকে বললো আমাকে নিয়ে তারপরে ডাক্তার দেখাতে যাবে, একা একা যাবে না। কিন্তু বৃষ্টিটা একটু কমেছে আর ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম, নাহলে এরপর আরো জোরে নেমে গেলে আর যেতে পারবো না। তবে মনে হচ্ছে এবার থেমে যাবে,
দেখো পিছন দিকে মেঘ একবার, সামনে না বাড়বে দেখো।
নামবে আবার। সারাদিনই এরকমই বৃষ্টি হবে এখন বলছেই তো। তাও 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 না কেঁদে এসেছে আজকে দেখো।
কান্দ কান্দ হয়েছে নাকি?
হ্যাঁ আজকে আগে আগে বেরিয়েছে না, ওর জন্য কাদু কাদু হয়নি। আর আরিত্রির সাথে এসছে, দুজন একসাথে না গো।
দুই ফ্রেন্ড একসঙ্গে।
বৃষ্টি এখনো নামেনি, তাও আকাশের অবস্থা যেহেতু ভালো না, একবারে রেনকোটটা পরিয়ে নিলাম। রাস্তাতে যদি আবার ধীরে ধীরে নামতে শুরু করে তখন আবার সমস্যা হয়ে যাবে। বাড়ি যাবে তো? আচ্ছা চলো, ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে দেখে জানো। আজকে অনেক সকাল সকাল উঠে, হ্যাঁ আর উঠে হচ্ছে সকাল সকাল, তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিয়েছিল না তো।
আজকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে।
চলো বাবা বাড়ি যাই না, বৃষ্টি যখন তখন নামবে আবার।
রুহির ফ্রেন্ডও রেনকোট পরছে গো।
দেখতে এসছে, বলছে আরিত্রিও রেনকোট পরে নিয়েছে। এদিকে বাই বলে দাও, তাহলে কালকে দেখা হবে। টাটা বাবা, টাটা।
টাটা।
রেনকোট পরে আসাই ফালতু হলো। এইদিকে দেখো রোদ বেরিয়ে গেছে, আর রুহির এবার গরম লাগছে রেনকোট পরে।
খুলে দাও।
গরম লাগছে এবার? চল ঘরে চলে এসছি তো বাবা, খুলে দেবো চলো। এসে রুহির অবস্থা দেখো, এখানেও আমার জন্য এখন ওষুধ খুঁজতে বসেছে, তো কোন ওষুধটা মাকে খাওয়ানো যায়। এখানে মেনলি সমস্ত ওষুধ থাকে। কি ওষুধ খুঁজছো তুমি তাহলে? কোন ওষুধটা খুঁজ, এটা কি ওষুধ?
হুম, ধর।
এগুলো কার জন্য খুঁজছো তুমি? কাকে খাওয়াবে এগুলো? কাকে খাওয়াবে?
তোমাকে।
কেন, আমার কি হয়েছে
কাশি উঠতে পারবো।
তার জন্য আমাকে ওষুধ খাওয়াবে? ওই ওষুধটা তো ঝাল, আমি খাবো না।
দেবো, খাও খাও,
আরে ওটা ঝাল তো,
একটু খেয়ে দেখো।
তাই ঝাল লাগে যদি? দেখো কি অবস্থা, দেখো সব ওষুধগুলো বার করছে আর আমাকে বলে এটা খাও আর ওটা খাও, তাহলে তুমি ভালো হয়ে যাবে।
এটা খাবে?
এটা তো ঝালটা আমি খাই না, এটা কাশির ওষুধ নয় তো। যা পারছে একটা ওষুধ নিয়ে খাই দিলে হবে নাকি? তাহলে তো সারবেই না কিছু বাবা। সেই থেকে দেখো না খুঁজছে শুধু কোনটা খাওয়ানো যায় মাকে। একটাও খুঁজে পাওনি তো? এত ওষুধের মধ্যে একটা ওষুধ পেলে না? কি করবো এটা?
খাবো।
এটা খাবে? আমি ওষুধ না খেলেও ruhi আজকে মনে হচ্ছে আমাকে ওষুধ খাইয়ে ছাড়বে গো।
উড়ে যাবে।
ভেঙে পড়ে যায়, ভালো করে রেখে দাও। টান করে এদিকে দেখছি মা ফোন করেছে, দিয়ে এখন ওই বসে বসে বাবুর সাথে আর মায়ের সাথে কথা বলছে। এখানে সব কি হয়েছে, কোথায় লেগেছে ওইসব দেখাচ্ছে। কি দেখাচ্ছিলে?
এখানে রক্ত বেরিয়ে যাচ্ছে। এরকম এরকম।
দেখ দেখ,
কিভাবে কাটলো?
একটা কেটে আছে হাতটা দেখো, হাঁটুটা কেটে আছে দেখো।
কিভাবে কাটলো?
কি
কিভাবে কাটলো? কিভাবে?
ছিঁড়ে গেছে, কিছুতে কাটিনি।
পড়ে গেছিলে তো,
কোনখানটা?
ওই তো উঠোনে পড়ে গেছিলে না, দিয়ে কেটে গেছে।
পড়ে গেছিলে তুমি, পড়ে গিয়ে কেটে গেছে।
উঠোনে?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাইনি গো, রান্নাঘরে।
দিদি চলে যাচ্ছে নাকি? আর বম্মা কোথায় জিজ্ঞেস করো। বম্মা কোথায়?
বোম্মা কোথায়?
বড় মা ওই ঘরে,
দেখো
বড় মা ওই ঘরে।
ruhi ওইদিকে দিদির সাথে কথা বলছে, আমি ওর খাবারটা এখানে রেডি করে নিলাম। আর আজকে ওর জন্য সেরকম কিছুই রান্না করতে পারিনি, ভাত আর সমস্ত কিছু দিয়ে একটা ডাল রান্না করেছি। এখন বলছে খিদে পেয়েছে, দেখি কি করবে জানি না, যেহেতু একটু ভাজা টাজা খাওয়া এখন অভ্যাস না, তো ভেবেছিলাম করব, কিন্তু দেখলাম ওর পেট ভরা আছে, টিফিন যেদিনকে খায় বাড়িতে এসে ঠিক করে খায় না, তাই আর কিছু করিনি, ভাবলাম রাতে করে দেবো।
উঠোনটায়।
পেয়েছিলে?
উঠোনটায় পড়ে গেছে
বৃষ্টি পড়ছিল, কষ্ট হয়েছে বৃষ্টিতে?
না, এখানটা কষ্ট হয়েছে।
না, ওর পাটাই কষ্ট হয়েছে, পাটা কেটে গেছে না।
কি করে?
না খাবারটা নিয়ে বলো,
ওই তো এখন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বড় বড় ওই তো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ওই তো হ্যাঁ করে তো দাও।
রেখে দিচ্ছি তাহলে। হ্যাঁ টাটা বলে দাও, রাখবে না? কথা বলতে বলতে খাবে আজকে। বাবা সবার সাথে কথা হয়ে গেল মোটামুটি,
না,
হয়নি? এখানে বসো, নাহলে তোমাকে কেউ দেখতে পাবে না। কতদিন যাওনি মামা বাড়িতে? এতদিন যাওনি? তো যেতে হবে নাকি একদিন?
না
যেতে হবে না? তাহলে রেখে দিচ্ছি, তুমি তো পালাচ্ছ।
না।
কি দেখাবে? ও এবিসিডি লিখেছে, সেগুলো দেখাবে।
সুন্দর লেখা হয়েছে গো।
মামাই মামাই
হ্যাঁ, ও তুমি গুড গার্ল।
এবিসিডি লিখেছে, তাই সেগুলোকে এখন দেখাবে।
দাও, এবিসিডি লিখবো।
আবার লিখবে? ওই তো লেখা আছে, দেখতে পাচ্ছে তো।
একটা লিখে দাও, আমি একা একটা লিখিনি।
তোমার উল্টো দিকে নাকি?
একা একটা লিখে নিয়ে দেখাবে? আচ্ছা দাঁড়াও, এখানে দেখুন ওদেরকে রেখে দিয়েছে, ফোন কাটবে না কিছুতে। ওখানে লিখছে, সেগুলো এখন ওদেরকে দেখতে হবে।
বাবা কি সুন্দর লেখা হয়েছে, বাহ বাহ, এত লিখতে শিখে গেছো?
এগুলো কি লিখছো? এটা সুন্দর করে লিখে দেখিয়ে দাও।
কত লিখেছে গো,
এটা কি ওয়াই? ও
ওটা কি লিখলে?
কি লিখলে জিজ্ঞেস করছে বলো।
হচ্ছে
ওয়ান
ওয়ান লিখেছে।
কি সুন্দর।
এ
এ লিখেছে, এই দেখো এখানেতে কই, এটা কই, এটা হারিয়ে গেল তো এতগুলোর মধ্যে, যা আমি দেখাতেই পারলাম না এটা কোথায়।
এই বড় পাড়া।
এইচ লিখেছো, বড় বড় এইচ লিখেছো। উফ বাবা রে, আস্তে আস্তে লেখো, আস্তে আস্তে। এটা কি লিখলে? এটাও এইচ। ওই বাবা রে, রেগে রেগে লিখছে। বোর্ডটা এখানে কেমন হয়েছে বলো? এখানে তাই ও মোটামুটি এখন লেখা যা প্র্যাকটিস করে, যা পারে তাই এখানে আঁকিবুকি করতে থাকে। কোনো কোনো সময় এবিসিডিও লিখে ফেলে। হ্যাঁ
ওই বলতে থেকে
না, ওখানে লেখে না, ওখানে লেখে না দেওয়ালে।
ওইখানে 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 এখানে
না না না, দেওয়ালে লিখলে পরে মোছা যায় না, খাতাতে লিখতে হয়, আর তুমি এই বোর্ডটাতে লিখতে পারো। এটা একটা চক দিয়েছি ওকে, চকটা বেশ মোছাও যায়, ওর জন্য আর কিছু বলি না যে ঠিক আছে এখানটাতেও লিখতে পারে। দিয়ে তুমি একটা ওয়ান লেখো দেখি, ওয়ানটা কোথায়?
ওয়ানটা মুছে দাও।
এই ওয়ান এগুলো না নতুন নতুন এখন লেখা শিখেছে, তাই মাঝে মাঝেই লেখে আর আমাকে ডেকে দেখাবে, মা দেখো ওয়ান লিখেছি, এ লিখেছি। এটা কি হলো? এ আর ওয়ানের মাঝ বরাবর হয়ে গেছে এটা, মাঝ বরাবর।
আর বরাবর
এখনো অনেক প্র্যাকটিসের দরকার না গো?
এখানে
না গোপাল দাদার গায়ে লিখো না, কষ্ট পাবে তাহলে।
এখানে একটা লিখে দিই।
আচ্ছা একটা এ লিখে দাও দেখি, দেখি ruhi কেমন করে এটা লেখে দেখি তো।
বড় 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 বড়।
বড় লেখে, এটা কেমন এ হলো মাম্মা?
ওখানে দেবো, আবার নিচে আসবো, আবার নিচে যাবো, আবার উপরে আসবো।
দিয়ে হয়ে গেল, কেমন এ হলো তোমরাই দেখো এখানে, এ দেখো ওরে। রুহির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি একটু কাজ করছিলাম আমার। তো ওইদিকে ও দেখো জানলার মধ্যে খেলতে বসেছে আর বৃষ্টি দেখছে। এখন জানলাগুলো না নিজেই খুলতে পারে, দিয়ে জানলাগুলো খুলে বসে বসে বৃষ্টি দেখবে। কি মা, এই রে কি হলো? আমাকে বুঝিয়ে বলো কি হয়েছে। আচ্ছা তুমি এমনি করলে তো আমি বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলো কি হয়েছে, কি হয়েছে বলো। রাগ করে বন্ধ করে দিলে আমি কি করে বুঝবো? বোঝাবে না আমাকে, বোঝাবে না? টাটা করে দিচ্ছ তো, টাটা।
টাটা,
কি হয়েছে বলো, রাগ করে দাঁড়িয়ে পড়লে ওখানে তুমি।
তুমি একার ভিডিও করো।
আমাকে বলো কি হয়েছে। ওই জানলাটা যে খুলতে পারলো না সেটা আমি কেন খুলে দিইনি, তাই আমাকে রাগটা দেখিয়ে গেল এখানে। খুলে দেবো জানলাটা? সেটা তো আমাকে বলতে হবে, মা জানলাটা খুলে দাও, আমি খুলতে পারছি না একা একা। বৃষ্টির জল এনে মাখাচ্ছ দুষ্টু।
মা জানালাটা খুলে দাও।
তাহলে এটা আগে বললেই হতো, আমি জানলাটা খুলে দিতাম, তোমাকে আর রাগ করতে হতো না তাহলে, তাই না?
এই হাতে
হ্যাঁ দুষ্টু, হাতটা আমার লেগে যাবে কিন্তু।
হাতে ভালো না?
লেগে যাবে
হ্যাঁ।
ছেড়ে দেবো?
হ্যাঁ, হাতি দিচ্ছি।
ঠিক আছে, টাটা। সন্ধ্যা থেকে ruhi কিন্তু পড়াশোনা করেনি, আজকে এই যে ড্রয়িং হচ্ছে।
না, বেলুন বানিয়েছিলাম।
হুম, এই যা দিকে অভির কাণ্ড দেখো, আজকে সন্ধ্যাবেলাতে বলছে যে একটুখানি স্যুপ বানাই।
সকাল থেকে বলছে কিছু খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না ঠান্ডার জন্য। আর রুহিও বলছিল সুইট কর্ন খাবো, সুইট কর্ন খাবো। তো রুহির জন্য সুইট কর্ন, চিকেন, এগ সব দিয়ে স্যুপ।
স্যুপ। বাবা
মামামের স্যুপ চলে এসছে।
ওই বাবালে, গরম গরম স্যুপ।
পুদি পুদি, আরে ঠান্ডা করে দি।
স্যুপ পেয়ে বলে আর কালার করবে না।
আচ্ছা ডেকোরেশন কেমন হয়েছে দেখো।
ডেকোরেশন তো দারুণ হয়েছে, বুঝতেই পারছি, দেখেই সেই দারুণ লাগছে। ওকে দেখো, যেই স্যুপ দেখতে পেয়েছে বলে আর কালার করবো না, এখন স্যুপ খাবে। হয়ে গেছে, কালার হয়ে গেছে। আচ্ছা এখন স্যুপ খাওয়া হবে আমাদের। সুপিং দাও ওকে, আগে একটু দাও। যা গায়ে পড়ে গেছে।
আমার গায়ে
সবার ফার্স্টে ruhi তাহলে টেস্ট করবে নাকি?
হ্যাঁ না, আরে ঠিক আছে, তুমি টেস্ট করে দেখো, তো তোমার জন্য এনেছি আমি তো।
সব গায়ে পড়ে।
না এই না না,
আমার আমার গায়ে
ও ruhi কিন্তু স্যুপ খেতে ভালোই বাসে এরকম।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
কেমন হয়েছে সুইট কর্ন বলে স্যুপটা বলো?
এটা সুইট কর্ন খাও,
এই যে সুইট কর্ন,
সুইট কর্ন খাবে, ওকে সুইট কর্ন দাও,
সুইট চিকেন দিও না, শুধু সুইট দাও।
শুধু সুইট দাও।
সুইট কি দেওয়া যায়? ওটা ওটা সুইটের সঙ্গে, ওটা সুইটের সঙ্গে লেগে আছে ওটা।
এখন রুহিকে সুইট কর্ন দেখে দিতে হবে, তাই তো?
এখানে সব ফুলেছিল বাবা লাগতে, আমার এখানে পায়।
হুম, হ্যাঁ বাবা পড়ে গেছিল একটুখানি গো, বাবা তো খাওয়াতে পারে না না।
সব পড়ে গেছিল গো। আসলে তা না, ওই ট্রেটার মধ্যে ছিল তো, ট্রেটা স্লিপ করে গেছে।
হুম, যে একটুখানি পড়ে গেছে তাই সেটাই বলে যাচ্ছে পড়ে গেছিল।
সুইট কর্নটা সুইট তোমার মতো।
ওরে বাবা, মানে সুইট কর্নটা চামচে থাকতে হবে, তারপর ওকে সব দিতে হবে।
এবার একটু চিকেন নিতে হবে, নাহলে কিন্তু আর সুইট কর্ন পাওয়া যাবে না। এবার একটু চিকেন আর সুইট কর্ন একসাথে সব
তবে স্যুপটা দেখতে কিন্তু চরম হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে।
সব হাঁ করো।
তোমাদেরকে কিন্তু রেসিপি দেখালো না, লুকিয়ে লুকিয়ে বানিয়ে নিল, দেখেছো তো?
Secret Recepie.
Ruhi খাচ্ছে মানে টেস্টি তো হয়েছে। এটা কেমন চিবানো হচ্ছে, কেমন করে চিবাই ruhi এটা?
রুহির ফ্লেম মানে মুখে যেমন পছন্দ ওরমভাবেই বানিয়েছি এটা, যাতে ও ভালো খায়।
হুম, কোনো ঝাল টাল নেই, বেশ মিষ্টি মিষ্টি সুইট কর্ন আছে না গো?
না কোনো ঝাল নেই, শুধু কাঁচা লঙ্কার এসেন্সের জন্য
এবার সুইট কর্ন,
গোটা গোটা
অর্ধেক কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু
সুইট।
সুইট কর্ন, ওকে সুইট কর্ন দাও।
না। কই সুইট কর্ন
রাতে রুহির ডিনার হয়ে গেল স্যুপ দিয়েই, ও তো আর রাতে কিছুই খাবে না।
না, বড় করে হা করো।
আর এটা তো একদম প্রোটিন তো ভরপুর আছে।
ও এ দেখ সুইট কর্ন ফেলে দিচ্ছে সব দুষ্টুটা।
এই দেখো এমন পু দিয়েছে উল্টে গেছে একবারে,
আর একটা কোথায় চলে গেছে উড়ে। তুমি অমনি করে ফু দিও না, আমি দিয়ে দিচ্ছি ফু। হ্যাঁ না না, তুমি উড়ে যাচ্ছ, তুমি ফেলে দিও
আমি আমি আমি
উড়ে যাওয়াটা মজা পেয়ে গেছে দেখো।
না না না, গোটা ঘর হচ্ছে দিয়ে। তুমি এই বড়টা দাও। হ্যাঁ বড়টায়
বড়টাই দিলে উড়বে, উড়বে উড়বে বড়টাই দিলে।
হা করো হা করো হা করো হা করো, বড় করে হাম হাম করে
কি হলো?
টক এই ফুদিতে আরে একবার দুধ থেকে আস্তে করে দাও, ওটা আস্তে করে দাও,
টক ফুলিতে দেয়নি বলে টক।
আস্তে করে দেবে,
আস্তে করে দাও। হ্যাঁ এবার খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নাও।
ব্যাস। এবার না ঠান্ডা। হাঁ করো,
উড়ে যাচ্ছে না কেন?
হাঁ করো, বড় করে, বড় করে।
লায়নটার মতো পুরো, আ লায়নটার মতো হাম করে নিয়ে নাও না।
স্যুপটাই খাবে ও। বাবা সুইট কর্নটা না,
নিতে পারবো না।
সুইটকর্নটাও নিতে পারবে না, হ্যাঁ পাপাই খেয়ে নিয়েছে।
আমি নিয়ে নিলাম।
চলো আমি এবার একটু টেস্ট করি কেমন হয়েছে। আর খাবে নাকি তুমি? ওই বাবারে, ওরে বাবারে, কাশি হচ্ছে। আমি এবার একটু টেস্ট করে দেখি এটা আসলে তাহলে কার জন্য বানানো হয়েছে, রুহির জন্য?
চিকেন এই দুধ এই দুধ একদম চিকেন দিয়ে না।
চিকেন দিও না।
শুধু শুধু ঝোলটা খাবে।
আর রাতে তো ভাত খাবে না, তাই খাক। ফার্স্টে দু তিন চামচ ওই সুইট কর্নের সাথে এটা ওটা খেলো, তারপর থেকে বুঝে গেছে যে সুইট কর্নও খাওয়া যাবে না, শুধু ঝোলটাই আমাকে খেতে হবে।
এদিকে দেখো কিছুই দিইনি আমি, মিস কোনো মশলা নাই, কিছু নাই।
হুম,
এই দুধ আমাকে
সুইট কর্নটা দিই
চিকেন দিও না।
না, চিকেন দেবো না আজকে আর। ruhi চিকেন খায় না,
নেই নেই আমাকে সুইট কর্ন দিও না।
এদিকে চিকেন বল খায় দেখো, আর এদিকে বলে আমাকে চিকেন দিও না। ওটা কি অন্য কিছু? হুম, এবার আমি একটু খেয়ে দেখি। দেখো কার জন্য বানিয়েছে তোমরাই বলো তাহলে, শরীরটা কার খারাপ?
এই হচ্ছে শুধু হাঁচি আর কাশি সন্ধ্যা থেকে গো, কিছুতেই বন্ধ হচ্ছে না।
দুদু ক্যান্ডি
একা একা খেয়ে নিচ্ছে বলে বকছে দেখো কেমন।
এটা তো বাবা আমার জন্যই করেছে, আমি খাবো না তো কে খাবে বলো তো? তোমাকে তো আমি একটু ভাগ দিলাম।
সুইট কর্ন নিয়ে মা বেটি ঝগড়া। গরম আছে আর
ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তা ভালো লাগছে খেতে।
কি অবস্থা।
আমি দুদিন ধরে কি খাবি বল আমাকে?
একটু গরম গরম হলে আরো বেশি ভালো লাগছিল।
খাই
আবার ফেলবে দিয়ে, এই ফেললো, আবার ফেলবে দিয়ে দেখো।
না নিজের হাতে নেওয়া যাবে না।
কে
এখানে এখন শুধু চিকেন আছে, আর তোমাকে দেওয়া যাবে না, পালাও তুমি।
আ
শোন আমাকে একটা কথা।
আর ওকে একটু দেখাও, ওই ওই বিনসটা দেখাও, লম্বা বিনসটাকে একটু দেখাও।
হ্যাঁ বাবারে দেখো একটা লঙ্কা দিয়ে দিয়েছো কখন তুমি এর মধ্যে, আমারটার মধ্যে? আমি ঝাল খাই বলে লঙ্কা দিয়েছো?
হ্যাঁ
এটা বিন,
ruhi তো ঝাল খায় না।
বলছি এটা বিন,
শুঙে দেখো, গন্ধটা শুঙে দেখো।
আর ওকে দেওয়া যাবে না, আমি এটা এঁঠো করে খাচ্ছি না।
বিনস, এটা কি বিনস?
আচ্ছা বাবা আবার বানিয়ে দেবে, হ্যাঁ লঙ্কা ছাড়া।
এটা বিন, বিন।
আচ্ছা নিচে লঙ্কা ছাড়া আছে, তোমার জন্য আমি নিয়ে আসছি।
হ্যাঁ নিয়ে আসো ওর জন্য, এটা আর ওকে দেবো না।
তুমি বসো, আমি তোমার জন্য নিয়ে আসছি লঙ্কা ছাড়াটা।
হুম, হেভি খেতে হয়েছে তবে টেস্টটা। আর গরম গরম হলে আরো ভালো লাগতো, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
উপায় নেই।
ঝাল লঙ্কা ছাড়া এনে দেবো? কি বলতে না ঝাল লঙ্কা দিয়ে এনে দেবো?
না, ঝাল ছাড়া না।
তাহলে ঝাল ছাড়া এনে দেবো? আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও। সব রকম ব্যবস্থা রাখা আছে বাবা,
হ্যাঁ
এটা তোমার?
চিন্তা করো না।
হ্যাঁ, এটা আমার, আর পাপা তোমারটা এনে দিচ্ছে, ঠিক আছে? আমি তো দুদিন ধরে কিছু খাওয়া দাওয়াই করতে পারছি না, মানে মুখে কোনো স্বাদই নেই, যাই খাচ্ছি মনে হচ্ছে মাটি খাচ্ছি। এটা খেয়ে সত্যিই ভালো লাগছে একটু।
সকাল থেকে এমনিও ভাত ফাত কিচ্ছু খেতে পারছে না, যাই খাচ্ছে বলছে গলা জ্বলছে। এটা
হ্যাঁ, গলা
বাবা বাবা বাবা, ওইটা উনুনে খাবার আছে।
তাও মিষ্টি মিষ্টি আছে বলে। হ্যাঁ বাবা বল। হ্যাঁ তোমারটা উনুনে রাখা আছে গো।
ওরটা কেন এনে দিচ্ছে না এখন, মা খাচ্ছে এখানে। আচ্ছা এনে দিচ্ছে পাপা।
ওকে যে একা একা এনে দেবো, ও তো ছড়াবে চারিদিকে।
হ্যাঁ সেটার জন্য।
মায়ের খাওয়া হোক, নাহলে কি করে এনে দেবো?
খাবো।
আচ্ছা তুমি খাবে।
আমাকে একটা চামচ এনে দে।
আচ্ছা একটা চামচ এনে দেবে, একটা বাটি এনে দেবে, স্যুপ এনে দেবে, ঠিক আছে রুহিকে?
দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে গো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হুম,
ভালো লাগছে? এবার নিজের হাতে একা খেতে বসেছে দেখো।
খা একটু। ওর বাটিটাতে বললাম দিতে, আর এদিকে আমি এক বাটি স্যুপ শেষ করে ফেলেছি। আমার রাতের ডিনার হয়ে গেছে, আর আমি রাতে কিচ্ছু খাবো না, আমি খাবো না আর কিচ্ছু।
হ্যাঁ কি ডিনার হয়ে গেছে? রাতে বিরিয়ানি আছে এখনো?
আমি বিরিয়ানি খেয়েও মনে হচ্ছে আমি মাটি খাচ্ছি, এতটাই স্বাদের অবস্থা খারাপ,
এইটাই হয়, এই জ্বরটা হলে এরকমই হয়, মুখে কোনো স্বাদই থাকে না।
কিছুই ভালো লাগছে না খেতে।
হুম,
যতই ভালো ভালো খাবার দিচ্ছে না কেন, তার থেকে সব কিছুর থেকে এইটা যেন বেস্ট লাগলো।
এদিকে এটাই সব থেকে সিম্পল দেখো।
হ্যাঁ
মা টেস্টি লাগছে?
কোন
হুম, নিজে একা হাতে বেছে বেছে সব খাবে দেখো না।
হুম, আর আমরা খাই দিলে তখন বলবো আমি এটা খাই না। ওর অবস্থা দেখো। মা খাওয়া হয়নি এখনো? তুমি কি সবটা ফিনিশ করেছো? একটু আছে এখনো? আমি খেয়ে নিই দাও, তুমি খেতে পারছো না, দাও আমি খেয়ে নিই দাও। কিন্তু স্যুপ কিছুতেই ছাড়বে না, প্রায় আধ ঘন্টা ধরে নিজের হাতেই এটা বসে বসে খাচ্ছে, আমাকে খাওয়াতেও দেবে না। প্রায় শেষের মুখেই আবার চিকেন টিকেন সবই এখানে খেয়ে নিয়েছে।
মা, ওইটা কি করে না?
কি করে? ওরে বাপরে, অমনি করে কে?
অভিনয়।
ও তোমার ফ্রেন্ড হয়? অমনি করে খায় চিবিয়ে চিবিয়ে।